এটা 4 দাঁত, কেবল 4 দাঁত।
কেবল চার দাঁত, মুখ দেখেন, আয় রে আল্লাহ।
হয়।
এই যে দেখেন আমাদের সাকিব ভাইয়ের বাসায় এই ছাগলটা আমি আসছি আর বাচ্চা হয়েছে। আচ্ছা আচ্ছা সাকিব ভাই, এই যে আপনার ছাগলগুলো গত প্রতিবেদনে আমরা যে ছাগল দেখাইছিলাম, তো আপনার ছাগলগুলো অনেক মোটা তাজা, হ্যাঁ?
জি ভাই,
তো এই সকাল থেকে একেবারে বিকাল বা সন্ধ্যা পর্যন্ত আপনার আমাকে একটু খাওয়ার তালিকাটা দেন ভাই। সুপ্রদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনার? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজ থেকে মোটামুটি 3 মাস আগে একটা ভিডিও করছিলাম একটি খামারের, তো এই বাচ্চাটা দেখাইছিলাম, ভাইরাল, পরপর ভাইরাল। এই বাচ্চাটা কত বড় হয়েছে দেখেন। আমি যখন ভিডিও করি তখন আমরা নাভিয়ে পড়ছিল না, না সাকিব ভাই?
জি।
নাভিয়ে পড়ছিল না, তা কত বড় হয়ে গেছে। তবে এই ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই বাচ্চাটা বিক্রি হয়ে যায়। এখন পর্যন্ত ডেলিভারি নেয় নাই, হ্যাঁ নিয়ে যাবে হয়তো সময় সাপেক্ষে নিয়ে যাবে। দেখ আজকে চলে আসছি বগুড়া জেলার গাবতলী থানার বড় শাখাটিয়া গ্রামের আমাদের সাকিব ভাইয়ের ছাগলের খামারে। গত প্রতিবেদন যারা দেখছেন, আমি ছাগল সম্পর্কে বিস্তারিত অনেক কিছু তুলে ধরছিলাম এই খামারের, যে আসলে একটা ক্রস ছাগল কত বড় হয়, একটা ক্রস ছাগল কত বড় হয় সেটাও কিন্তু আপনাদেরকে আমি দেখাইছিলাম। তো ভিডিওটা দেখার পরে ব্যবসায়ী মহল বলেন, প্রান্তিক খামার বলেন, নতুন উদ্যোক্তা বলেন, যাক অনেক খুশি হয়েছিল যে আসলে ক্রস ছাগল এত বড় হয় আসলে জানা ছিল না সবার। যাক আজকে আবারও চলে আসছি আমাদের সাকিবের খামারে, কিছু বাচ্চা বিক্রি আছে, তোতাপুরি বাচ্চা, উনি একজন প্রান্তিক খামারি। যাক বিস্তারিত ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই গত ভিডিও দেওয়ার পরে কেমন রেসপন্স পাইলেন?
অনেক অনেক অনেক, এখনো অনেক ফোন দেয় আমাকে ছাগলের জন্য।
অনেক রেসপন্স পাইছেন। আচ্ছা, এখনো ফোন আসে?
হ্যাঁ,
আচ্ছা,
খুব ভালো আর কি, সবাই রেসপন্স খুব ভালো পেয়েছে।
ভালো ভালো পাইছেন।
হ্যাঁ,
আচ্ছা, বর্তমানে এখন খামারে কত পিস ছাগল আছে আপনার সব মিলে?
এখন ভাই তাও অন্তপক্ষে 30 কাছাকাছি, 30-এর কাছাকাছি।
30 কাছাকাছি।
হ্যাঁ, বাচ্চাই বিক্রি করি আমি, মা ছাগলে বিক্রি করি।
আপনি তো শুধু বাচ্চাই বিক্রি করেন নাকি? বাচ্চাই বিক্রি করে।
যাদের হয়তো অনেক সময় হয়তো বলতেছে বড় ছাগলের কথা বলে, তখন বড় ছাগল মা ছাগল দুই একটা বিক্রি করি, একান্তই যখন মানে প্রয়োজন পড়ে।
জি আচ্ছা আচ্ছা, টাকার প্রয়োজন পড়ে তখন বিক্রি করে দেয়।
হ্যাঁ জি ভাই।
যাই হোক, একটু দেখায় আপনাদেরকে, মানে ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন, ভালো কিছু আছে। তোতাপুরি মেয়ে বাচ্চা, তোতাপুরি পাঠা বাচ্চা, নিউ অ্যাডাল্ট কিছু ছাগল আছে। আবার যদি মনে করেন যে ভরপুর গাভীন ছাগল নেবেন, সেটা হয়তো দেওয়া যেতে পারে। যাই হোক, কথা না বলে আজকে প্রতিবেদনটি শুরু করা যায়। আচ্ছা, ভিডিও শুরুতে আপনাদেরকে পাঠা বাচ্চা দেখাবো নাকি ভাই?
জি ভাই, পাঠা বাচ্চা।
পাঠা বাচ্চা, তোতাপুরি পাঠা বাচ্চা, একদম পিওর ছাগল দেখেন, প্রত্যেকটাই পিওর। এই যে দেখেন গলার ঝুল টুল সব কিছু। আর সাকিব ভাইয়ের বিডার যেহেতু ভালো, বাচ্চাগুলো ভালো আসে। সাকিব ভাই এগুলো বয়স কেমন যাচ্ছে?
জি ভাই, এগুলোর বয়স, একটার বয়স হচ্ছে 6 মাস, এটা হলো 7 মাস।
7 মাস।
জি ভাই।
আচ্ছা, আমরা গত প্রতিবেদনে এগুলো দেখাইছিলাম কি?
না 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 ভাই, সেগুলি সেল হয়ে গেছে, সেল হয়ে গেছে সেগুলি।
আচ্ছা, সেল হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আচ্ছা, এইগুলো তাহলে দুইটা কি জোড়া, এক জোড়া না আলাদা আলাদা?
জোড়া নিতে কেউ যদি জোড়া নিয়ে তার নেওয়ার ইচ্ছা করে জোড়াও দেওয়া যাবে, কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় সেভাবে সিঙ্গেলও দেওয়া যাবে।
আচ্ছা, এই পাঠা বাচ্চারা এইটা দাম বলে নাকি, কেমন দাম চাচ্ছেন?
জি ভাই, এটার দাম ভাই 35,000 টাকা।
35,000 টাকা দাম চাচ্ছেন।
জি,
ভাই এটা ফিক্সড প্রাইস?
ফিক্সড প্রাইস।
আচ্ছা,
তবে অনেক সময় যদি কেউ মানে সম্মান সহিত হয়তো বা দেখা যায় কিছু হালকা কিছু সম্মানের, হ্যাঁ সীমিত সীমিত।
সম্মান করা যাবে, সম্মান করা যাবে, সীমিত আছে, পিওর বিট হিসাবে সীমিত আছে। আচ্ছা, আর এই বাচ্চাটা ভাই,
এটাও 35,000 টাকা চাচ্ছি, সেম বয়স।
এটাও সেম বয়স, সেম বয়স, এটাও 35,000 টাকা, এটাও কিন্তু 35,000 টাকা। যদি ভালো লাগে ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলে নেবেন। আচ্ছা, আরও একটি বাচ্চা ভাই, এই বাচ্চাটা কি বাচ্চা?
মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি ভাই, এই তো এটাই মা।
মা আছে তো? ও মা জিবলা, এটা জিবলা।
জি জি, এটাও জিবলা।
এই দেখেন ওর মাটা দেখেন, এই যে তাকাও বাবা, এই যে দেখেন ওর মা জিবলা, একদম বেলচা মুখের। কিছু কিছু বেলচা তোতার হচ্ছে যে পাঞ্চ থাকে না, কিন্তু এগুলো পাঞ্চ আছে, হাই কোয়ালিটি।
পাঁচ মানে হাই কোয়ালিটির মাল এগুলো।
এ বাচ্চা কয়টা হয়েছিল ভাই?
এটা দুটো মেয়ে বাচ্চা হয়েছে ভাই।
দুইটা মেয়ে বাচ্চা হয়েছিল।
জি ভাই, এটার বয়স হচ্ছে 3 মাস।
আচ্ছা, এই বাচ্চাটা বয়স কেমন যাচ্ছে? 3 মাস।
জি ভাই,
আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম নেবেন ভাই?
এটার দাম চাচ্ছি আমি ভাই 50,000।
50,000 টাকা।
জি, একদম ফুল।
জিবলা তো ভালো বের হয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল জিবলা,
আর বাপ মার কোয়ালিটি তো হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটি। মা দেখতেছেন, পাঠাও দেখা দিব আমি, হ্যাঁ পাঠাও দেখা দিলে আপনারা বুঝতে পারবেন নি কি হচ্ছে। হ্যাঁ, জায়গাটা 50,000 টাকা দাম থাকলো। ভাই একটু মুখটা গোলাটা একটু ছাড়েন তো ভাই, দেখি একটু দেখা দিই। এই যে আসো আসো, তাকো তাকো, এই যে জিবলা বেরোচ্ছে, মানে জিবলা ফুল বের হয়। হ্যাঁ, এই যে
পূর্বের হয় কিন্তু ওই একটু আরও বড় হলে আরও মুখের পাঞ্চ সুন্দর হবে এবং জিবলাও চলে আসবে।
জি জি চলে আসবে। আরও একটি বাচ্চা, আগেরটা এটা দুই বোন, দুই বোন, আর এটা হচ্ছে মা।
দুই বোন,
হ্যাঁ, আপনার বিটা কয়টা সাকিব ভাই?
বিড়ার দুটো ভাই।
দুইটা।
জি, দুটোই পাঠা,
দুইটা কি পাঠা? মানে দুইটা বুঝতে পারছি, মানে দুইটা কি তোতাপুরি?
একদম সেই সেই মান, দেখলে মাথা নষ্ট।
আচ্ছা, বিটার আমরা পরে মাথা নষ্ট না, আমরা পরবর্তীতে আপনাদেরকে দেখাবো দুইটা পাঠা আর হচ্ছে যে কোয়াশ ছাগল দেখা দিব, সমস্যা নেই ভাই। এটা একটু ফেস পাঁচটা একটু দেখা দেন দর্শকদের।
এটাও জিবলা হবে কিন্তু সময় সাপেক্ষে একটু বড় হলে আর কি। কালার তো হাই কোয়ালিটি কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চাটা দেখ গ্রোথফুল বাচ্চা একটা, এটা ওটা একই যে মায়ের যেহেতু, হ্যাঁ মনে হচ্ছে ওইটার চেয়ে এটা বেশি বড় হয়ে গেছে, বাইরে গেছে।
জি ভাই, এটা একটু বেশি বেড়ে গেছে।
একটা বাচ্চা কম বেশি হয় না ভাই?
অবশ্যই অবশ্যই।
অবশ্যই। আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি আমি ভাই 60,000 টাকা।
60,000 টাকা।
জি,
আচ্ছা, এটা কি দরদাম করা যাবে ভাই?
সীমিত কিছু আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে।
একদম কোয়ালিটি ফুল।
বড় ছাগল না?
জি ভাই, ফেন যেমন পাঞ্চ তেমন কালার।
আচ্ছা, জি জি। আচ্ছা, এটা বর্তমানে মানে এই পর্যন্ত কয়টা বাচ্চা পাইছেন আপনি?
এই যে বয়সে এখন আমি 1 থেকে 6টা বাচ্চা পাইছি ভাই।
6টা বাচ্চা।
জি,
6টা বাচ্চা পাইছে। টাকা তো উঠে গেছে তো।
হ্যাঁ হ্যাঁ, কতদিন আগে।
এটা কি বাচ্চা কিনছিলেন?
এটা না ভাই, আমি এটা ইয়ে কিনছিলাম আর কি, বড়ই কিনছিলাম।
বড়ই কিনছিলেন? বড়ই কিনছিল উনি। এটা 5টা দেখেন। এখন কি প্রজননের কোনো তথ্য আছে কি ভাই?
এখন হিটে আছে ছাগলটা, আমি বিট করাইনি।
বিট করাননি? বিট কি করা দিবেন ভাই?
বিট করাই তো দেবো, অবশ্যই বিট করাই দেবো।
আচ্ছা, বিট করা দিবে।
এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম ভাই 70,000।
70,000 টাকা।
জি,
আচ্ছা, এটা কি দরদাম করা যাবে?
সীমিত। আমার কাছ তো আমি তো ওভাবে আর কি, আপনি তো জানেন আমার ব্যবসা, আমি মানুষকে ওভাবে দাম চাই মানে আতঙ্কিত করতে চাই না, কারণ যেহেতু এখন সবাই ছাগল লালন পালন করা শিখেছে, সবাই দাম দর জানে, অতটুকু দাম বেশি বলে মানুষকে আমি আতঙ্কিত করতে চাই না।
জি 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 জি।
যেটা স্বাভাবিক বাজার রেটে আমরা সচরাচর দেখতেছি এই রেটে বিক্রি হয়।
দেখ, এটা হলো সঠিক কথা, কারণ বর্তমানে আর ওরকম নাই, সবাই এখন জানে, বাজার সম্পর্কে জানে, ছাগল সম্পর্কে সবাই বুঝে।
হ্যাঁ সেটাই সেটাই,
হ্যাঁ, আচ্ছা, আপনারা অনেকে বলেন যে সাকিব ভাইয়ের এর আগে ভিডিওতে কমেন্ট করছেন সাকিব ভাই ছাগলকে সাকিব ভাই মানে সাকিব ভাই কি খাইতে দেয়, আমরা এই সম্পর্কে বিস্তারিত ভিডিও শেষ অংশ আলাপ করবো নাকি সাকিব ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, জি অবশ্যই ভাই।
আচ্ছা, এই মা বাচ্চা সেট নাকি
জি সেট না ভাই, শুধু আমি মেয়ে বাচ্চাটা বিক্রি করবো।
বাচ্চাটা বিক্রি করবেন?
জি ভাই।
দেখেন এই ছাগলটার বডি দেখেন, আগে মাটাই দেখেন, মাটা দেখলে বুঝতে পারবেন যে আসলে বাচ্চার কোয়ালিটি তাহলে কেমন। হ্যাঁ, বাচ্চার বয়স ভাই
বাচ্চার বয়স হচ্ছে 1.5 মাস।
কেবল 1.5 মাসের বাচ্চা।
জি ভাই,
এটা দেখেন, মেয়ে বাচ্চা ভাই?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। এ বাচ্চা বিক্রি করে দেবেন?
জি ভাই,
এখন যে রাখা লাগে কয়েকদিন।
রাখবো, সমস্যা কি?
আচ্ছা আচ্ছা, মানে এখন ঘাস লতা পাতা সব খায় কি ভাই?
না না, এখনও ওভাবে লতা পাতা ধরেনি, দুধ খাচ্ছে। এখন দিতে চাইলে কাউকে নিতে পারবি না, অবশ্যই এই ছাগলটা আরও 1-1.5 মাস লালন পালন করে দিতে হবে। জি
দেখ, আপনারা যদি নেন তাহলে সেক্ষেত্রে সাকিব ভাইয়ের সাথে সরাসরি কথা বলে নেন, কয়দিন রাখবে না রাখবে সেই হিসাব করে একটা আলোচনা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই এটা কি দাম বলবেন ভাই?
দাম বলা যাবে, সমস্যা নেই।
বলেন কেমন দাম চাচ্ছেন?
এটা 45,000 টাকা ভাই।
45,000 টাকা। আমি দেখে কাছ থেকে দেখাই, বাচ্চারা দেখেন গোলাপ ঝুল পাঠার মতো।
জি,
হ্যাঁ জি জি, এই যে দেখেন খুবই সুন্দর বাচ্চা, <laughs> খুব লাফালাফি করছে।
এই সেই সুন্দর ভাই, খুব সুন্দর।
45,000 টাকা দাম থাকলো এই বাচ্চাটার। আরও একটি ছাগল দেখেন ভাই, এই ছাগলে এই বাচ্চা মা সহ দেখা দিচ্ছে আপনাদেরকে, কেউ দেখাবেন এরকম করে, আমরা দেখা দিচ্ছি, কারণ হচ্ছে কোনো রকম ভেজাল নেই আমাদের মধ্যে।
জি ভাই, অবশ্যই অবশ্যই,
বাচ্চাটা দেখেন অনেক সুন্দর আছে বাচ্চাটা ভাই। বাচ্চা, এই বাচ্চার পেট থেকে যে সমস্ত বাচ্চা আসবে আরও সুন্দর আসবে, কারণ অনেক বড় পেটের ছাউটা।
আরও সুন্দর।
ভাই এটা কি ছাগল ভাই?
এটা তোতা কোরস ভাই।
তোতার ক্রস।
জি,
দেখেন এই যে পিওর একটা কথাবার্তা, তোতার ক্রস কত সুন্দর, কালার তো অরিজিনাল আসছে, তো অরিজিনাল হয়তো
একবারে 100, কেউ এটা 100 বলেও চালিয়ে দিবে, সমস্যা
চালা দিবে। হ্যাঁ, কিন্তু দেখেন এটা কিন্তু ক্রস ছাগল একটা, তোতারি ক্রস।
তো তোরই ক্রস মানে অতটা একবারে 100 বিট না, যেটা সত্য সেটাই বলতে হবে আমাকে।
জি জি জি, দেখেন
অযথা একটাকে 100 বলে আমার মান নষ্ট করতে পারবো না।
মান নষ্ট করা যাবে না। হ্যাঁ, তোতারি ক্রস, এটা হলো পিওর তোতার ক্রস।
অবশ্যই পিওর তোতার ক্রস।
আচ্ছা, বাচ্চারা দেখেন গোলা ঝুল টুল, মেয়ে বাচ্চা, এটাও মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ, তবে এখানে যদি মনে করেন যাতে তোতাপুরি পাঠা দিবেন সেটা তো রেজাল্ট আসবে, আবার হরিয়ানা দিলে হরিয়ানা রেজাল্ট আসবে।
এই মেয়ে বাচ্চাটা কেউ যদি নেয় প্যাকেজ সহ আমি দিয়ে দেবো, মা সহ দিয়ে দেবো।
ও মা সহ দিয়ে দিবেন? মা সহ কেমন দাম চাচ্ছেন?
মা সহ দাম চাচ্ছি আমি 60,000 টাকা।
60,000 টাকা দাম চাচ্ছেন।
জি,
দরদামের সুযোগ থাকবে তো একটু হালকা পাতলা।
একটু হালকা সুযোগ থাকে ভাই।
আচ্ছা, আরও একটি ছাগল, তোতাপুরি আরও একটি ছাগল। এই ছাগলটা মানে ইন্ডিয়ান ছাগল নাকি ভাই?
জি ভাই, ইন্ডিয়ান ছাগল ভাই, বাইরে।
ইন্ডিয়ান ছাগল।
হ্যাঁ,
এইটার বর্তমানে কয়টা বাচ্চা পাইছেন এই পর্যন্ত?
এটার বাচ্চা পাইছে আমি হলো এটা দুইবার বাচ্চা পাইছি।
দুইবার।
জি, দুটো করে বাচ্চা দেয়,
কয়টা করে বাচ্চা হয় ভাই? ওই বাচ্চাগুলো বিক্রি করছেন তো না?
বাচ্চাগুলো বিক্রি হয়।
প্রথম জোড়া কত বিক্রি করছেন?
ওগুলি বিক্রি করছে আমি জোড়া ধরেন 80,000 90,000।
আচ্ছা আচ্ছা, 80-90 হাজার। তাহলে দেখেন দুই জোড়া বাচ্চা পাওয়ার পরে আপনার হচ্ছে এক জোড়া 80-90 হাজার টাকা করে বিক্রি করছে, বিক্রি হয় এই খামার থেকে।
অবশ্যই এইরকম বিক্রি হয় আমার, যেগুলি ভালো কোয়ালিটির ছাগলগুলো হয়
তাহলে একটা তোতাপুরি ছাগল যদি আপনি ভালো কোয়ালিটি কিনেন, কিনে যদি বাচ্চা উৎপাদন করতে পারেন, আপনার তো ছাগলের টাকা উঠেই যায়।
উঠেই যায়।
তো ছাগল পাইছে থাকলে লস নাই।
না না, যতক্ষণ আপনি শিখবেন ততক্ষণ টিকবেন, ততক্ষণ আপনার মূল্য আছে।
জি, মূল্য আছে। আর আপনার যে ঢং না থাকে আপনি পারবেন না।
না না না,
আচ্ছা, এই ছাগলটা কি অবস্থা আছে বলেন তো? গাভিন টাভিন তথ্য কতদিন আগে?
এটা ভাই প্রযোজন করাইছি আমি, এটা আপনার 3-4 দিন আগে আমি প্রযোজন করাইছি।
3-4 দিন আগে।
জি জি, এখন এটার ভিডিও দেওয়া যাবে।
আচ্ছা, এটা হ্যাঁ
এখন বাদ বাকি আল্লাহর ইচ্ছে ভাই, তার কপালে যদি নসিবে যদি কনসেপ্ট হয়ে যায় সে ভালো, আর যদি না হয় তাহলে আমার করার কিছু নেই।
জি, কিছু কোশ্চেন নাই। হ্যাঁ, এই যে ওলান টোলান সব ঠিক আছে ছাগলটা।
জি ভাই, এটার দাম ভাই 70,000 টাকা।
কত দাম নেবেন ভাই এটা? 70,000 টাকা।
জি, বাচ্চা যদি কেউ,
এই যে দেখেন, আচ্ছা একটু দেখাই আপনাদেরকে। এই যে কস ছাগল দেখেন, কত বড় কস ছাগল। আমি আবার বলছি একবার এসে দেখে যান সাকিবের খামারে কস ছাগলগুলো দেখে যান, কত বড় কস ছাগল। এই বাচ্চাটা আসছে নাকি সাকিব ভাই?
জি ভাই, এই বাচ্চা দিছে, এটা দুটো বাচ্চা হয় ভাই, দুটো করেই হয়।
এই যে কয়টা বাচ্চা আছে? দুইটা বাচ্চা।
হ্যাঁ, এক গ্রেডের বাচ্চা হয়।
বাচ্চা তো একবারে এক গ্রেডের বাচ্চা। কয়দিন বয়স ভাই এটা?
এটার বয়স হচ্ছে 1 সপ্তাহ।
আর ওইটা নাকি?
না না, ওটা আর একটা আছে ওর সাথে ভাই, এটা আবার অন্য মায়ের।
আচ্ছা, এক সপ্তাহ বয়স। ছাগলগুলো একটু দেখাই আপনাদেরকে। না, এই যে আরো একটা শুয়ে আছে, আমি পরে দেখাচ্ছি ওটাকে। হ্যাঁ, এই যে পাশে কোনটা ভাই? কালোটা না চকলেট?
ওই তো কালোটা হয়েছে ভাই।
কালোটা হয়েছে।
হ্যাঁ,
দেখ এগুলো বাচ্চা, এটা কি বাচ্চা? কালোটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, ওটাও মেয়ে বাচ্চা,
আর ওই কালারিংটা? ওই যে যে এটাও মেয়ে বাচ্চা। এগুলো বাচ্চা যদি আপনি নিতে চান, ক্রসবিট কিন্তু এগুলো অনেক সুন্দর হবে।
এটাও নিয়ে আসো তোর আগে।
হ্যাঁ, এই যে ক্রসবিট, এই যে দেখেন, এই যে মাটা দেখেন, ক্রসবিট অনেক সুন্দর হবে।
অবশ্যই।
এগুলো জাত নিয়ে রাখতে পারেন আপনারা, আপনাদের সুবিধা হবে। বাচ্চা বড় হলে আপনারা নিতে পারবেন।
এদের দুটা মেয়ে বাচ্চা আছে,
এটাও ক্রস ছাগল। এই দেখেন, এটাও ক্রস ছাগল, মাশাল্লাহ অনেক বড়।
এই যে দুটো মেয়ে বাচ্চা হয়েছে,
এই দুইটা মেয়ে বাচ্চা হয়েছে। এই যে একবারে তোতার সাথে লাগা দিলে তোতা হয়ে যাবে ভাই, অরিজিনাল তোতা হয়ে যাবে।
তোতা হয়ে যাবে, কিন্তু তোতা না, ক্রস।
ভাই এই যে দুধের ওলান ছোট বড় দুইটা ভালো আছে, বাচ্চা খালি একটা ছোট বড় হয়ে যায়।
দুটাই ভালো আছে ভাই। হয়ে যায়, ওই রকম পানি নামছিল, ওলানে প্রচুর দুধ হয় তো, ওলান বড় হয়ে গেছিলো, এই জন্য এই সমস্যা আস্তে আস্তে ঠিক হয়।
জি জি জি, এই ধরনের ক্রসের ছাগলগুলো আপনারা এই বাচ্চাগুলো কালেকশন করে রাখেন, জাত পাবেন না, এই ধরনের জাত পাবেন না। হ্যাঁ দেখেন দুইটা ছাগল ভাই, এই ছাগলগুলো বেচেন না, আপনি রেখে দিয়ে।
আল্লাহ হরি হলে গরিবের বিটল ভাই আমার।
গরিবের বিটল, এগুলো লক্ষ টাকার বিটলের সাথে মিল করলে কখনো পাবেন না এই জিনিসগুলো, এত সুন্দর ইউনিক ভাই।
হ্যাঁ, বিটল তার টাকা দিয়ে কিনতে পারবো না।
হ্যাঁ, পাঠা দেখি ভাই, আসেন।
এই যে নতুন একটা পাড়া নিয়ে আসছি ভাই, ইন্ডিয়ান থেকে।
আচ্ছা, ও ইন্ডিয়া থেকে।
জি ভাই, এটা ওই না ভাই, আমার সেটা আছে তো, আবার নতুন একটা পাড়া দিলে হয় কি, ওই আনব্রিডিং হয়ে যায়।
এর আগে ভিডিও দেখাচ্ছিলেন ওইটা নাকি? এটা ইনব্রিডিং হয়।
ইনব্রিডিং হয়ে গেলে আপনার ভেজাল, বাচ্চাগুলো নিয়ে ভেজাল হয়ে যায়।
এই যে দেখেন,
ওই জন্যই নিয়ে আসছি একবারে সুপার কোয়ালিটি।
কয় দাঁত গেছে ভাই?
এটা 4 দাঁত, কেবল 4 দাঁত।
কেবল চার দাঁত। মুখ দেখেন, আয় রে আল্লাহ, মুখটা সে অসাধারণ।
হায় রে আল্লাহ, আরে দামেশকে, দামেশকে, হ্যাঁ, সিরিয়া দামেশকের।
দাম এই যে স্বামীর মতো লাগতেছে, কিছুটা স্বামী গটের মতো লাগতেছে এই ছাগলটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খুবই সুন্দর।
খুব সুন্দর
আর কোনটা পাঠা আছে ভাই
কালারফুল। এটা জিবলা আছে ভাই, একটা দিয়ে তো হয় না, জিবলা হয়।
দেখি? জি,
জিবলা ছাগিগুলোকে আমি জিবলাগুলো দিয়ে বিট করাই,
আর সমস্যা খোলা লাগবে না, এমনি এমনি দেখলে হবে, যেহেতু আমাকে বেচবে না।
যেগুলি জিবলা সেগুলোকে আমি জিবলা দিয়ে বিট করাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
আর যেগুলি শুধু সেমি, ওদেরকে শুধু যে বেলচা তোতা, ওদেরকে আমি ওই বিট দিই।
ওইটা দিয়ে বিট দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
বেলচা যেগুলা জিবলা তো জিবলা থেকে দিচ্ছে, আর যেগুলো বেলচা বেলচা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এলে কঠিন বাচ্চা হবে, এদের হার্ট বিরাট, বিরাট লাইন খুব হার্ট, কঠিন বিরাট লাইন, এটা সংগ্রহ করাও টাফ ব্যাপার।
ছয় দাঁত, খুব হার্ড না? খুব ভালো। আচ্ছা সাকিব ভাই, এই যে খামারে যে পাঠা রাখছেন, পাঠা রাখার উপকারিতা কি কি ভাই?
জি ভাই, পাঠা রাখার উপকারিতা মানে একটা খামারের মেরুদণ্ড হলো পাঠা।
আচ্ছা,
পাঠা ছাড়া কেউ খামার করতে পারবে না, সে যত বড় মানে ইয়ে হোক, ছাগল সম্বন্ধে অভিজ্ঞতা হোক, পাঠা যার খামারে নাই তার খামার করার দরকার নাই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাঠা থাকার উপকারিতা ছাগল সঠিকভাবে হিটে আসা, তারপরেও এর পাঠা থাকার কারণে অনেকটা ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু বাড়ে।
হুম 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 হুম
এদের যে মিউকাস আছে, এটা যখন ছাগল ছাগিদের নাকে যায় তখন তারা চঞ্চল থাকে, তখন মনে করেন ছাগলগুলো সুস্থ থাকে, এদের কাছে আসে।
হুম, আচ্ছা,
হ্যাঁ, পাটা থাকলে আরও সুবিধা কি, হয়তো আপনার একটা ছাগল সাইলেন্ট হিটে আসে, বুঝতে পারে না অনেক খামারি, তো ভাই ছাগল হিটে আসে বুঝতে পারি না, কিন্তু বলি তাদেরকে আপনার পাঠা আছে, বলে না ভাই খামারে বিড়ার নেই।
হুম হুম
তখন বলি তাহলে তো সম্ভব না। আমার এক ভাইকে আমি পরামর্শ দিলাম, আমার বাচ্চা হয় না, বাচ্চা হয় না, 8-9টা ছাগি, পাঠা নাই।
হুম হুম
আমি বললাম পাঠা কেনেন, সামনে বছর কথা হবে।
হুম হুম,
সামনে বছর দেখা হয়, বলতেছে ভাই আপনার কথা ফলো করে আমার বাচ্চাতে ভরপুর হয়ে গেছে। তাহলে পাঠার কত গুণ?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
একটা পাঠা খামারের মূল প্রধান একটা সম্পদ, একটা খামারের জন্য
জি জি জি, খামারের জন্য সম্পদ। এই যে তো বিষয় হচ্ছে, আরও একটু বিষয় আমি আপনাদেরকে শেয়ার করি।
অবশ্যই।
ধরেন যে এই যে খামার একটা করছে আমাদের সাকিব ভাই, তো এই খামারে আসেন হাটে আমরা কথা বলি। তো এই খামার যে সাকিব ভাই করছে, তো এই খামারে সাকিব ভাইয়ের পাঠা আছে দুইটা, মোট দুইটা পাঠা আছে।
হ্যাঁ ভাই বলেন।
তো এই পাঠা রাখার কারণে কে কি বললো না বললো এটা আসলে দেখার বিষয় না।
জি ভাই,
কারণ হচ্ছে আমাদের সমাজের কিছু মানুষ আছে যে এই পাঠা যাদের বাসায় থাকে তাদেরকে অন্য চোখে দেখে, হ্যাঁ। আবার পাঠালা বাড়ির যদি মেয়ে স্বল্প থাকে সেগুলো বিয়ে হইতেও চায় না। আমি এর আগে একটা ভিডিওতে বলছিলাম। তো আপনাদের যদি প্রবলেম হয় যে এই পাঠা রাখলে দেখা যাচ্ছে মানুষ নানা রকম কথা বলতেছে, আবার ছাগলও হিটে আসতেছে না আপনাদের যাদের, তো আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, ছোট্ট একটা পাঠা হাট বাজার থেকে কিনবেন, 2-4 হাজার 5 হাজার টাকার মধ্যে একটা ব্ল্যাক বেঙ্গলের পাঠা কিনবেন, বাসায় রাখবেন, চিল্লাপাল্লা করলে মানুষ শুনতে পাবে না। ওই ধরনের একটা পাঠা যদি বাসায় রাখেন তাহলে সেক্ষেত্রে ছাগল কিন্তু হিটে আসবে, যদি বড় পাঠা রাখতে সমস্যা হয়।
অবশ্যই ভাই, অবশ্যই।
আচ্ছা সাকিব ভাই, এই যে এখানে একটা জিনিস দেখলাম, মিনারেল ব্লক, এইটা হ্যাঁ লবণ, আচ্ছা এই যে,
জি ভাই বলেন। জি ভাই, এটা হলো রক সল্ট, যাকে বলে হিমালয় লবণ। হিমালয় লবণ, এটা আমি সারা বছর টাঙ্গে রাখি।
জি জি
এটা ছাগলকে খাওয়ালে ছাগলের রুচির কম মানে ইয়ে হবে না, পেট ফোলা, গ্যাস হওয়া, এটা হলো আল্লাহ প্রদত্ত একটা লবণ ভাই।
জি জি, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, পাহাড়ে, আচ্ছা আচ্ছা, হিমালয় সল্ট, জি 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 জি,
এটা কিন্তু হয় পাহাড়ে, হ্যাঁ হ্যাঁ, হিমালয়, হিমালয়, যাকে হিমালয় সল্ট বলে। এটা আমি সারা বছর এদের লটকে রাখি আমি।
বুঝতে পারছি,
এটার অনেক এর ভেতর মিনারেল আছে।
মিনারেল আছে, আচ্ছা,
হ্যাঁ, এটা খালে ছাগলের আপনার অনেক দিকে উপকার, অনেক উপকার অবশ্যই।
অনেক কিছু ঘাটতি পূরণ হয়ে যায়। আচ্ছা আচ্ছা,
এই যে পিকা রোগ হয়, অনেক ছাগল কাঠ বাঁশ খায়, এটা কিন্তু একটা অসুখ।
হুম হুম, আচ্ছা,
আপনার ছাগলের যতগুলো অসুখ আছে একটা ডাক্তার বলতে পারবে না, খামারি ছাড়া।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে, হুম হুম হুম
খামারি ছাড়া ডাক্তার বলতে পারবে না। এই যে এক থাইমা, তারপরে হলো কার্টিজিয়াস, তারপরে হলো আপনার এই পিকা, পিপিআর, তারপরে আপনার আছে হলো ডায়রিয়া, তারপরে আছে সালমোনিয়া ধরে কিন্তু, হ্যাঁ।
হুম, আচ্ছা, সালমোনিয়া, হ্যাঁ,
তারপরে আপনার হলো এই যে মনে করেন খুরা রোগ, গটপক্স, এ ধরনের অনেক অসুখ আছে ছাগলের।
জি, হুম হুম হুম, জি জি জি,
তারপরে যে মূত্রাশয়ে আপনার পাথর হয়, ছাগল মারা যায়, কিডনি ডিজিজ, অনেক এরকম অসুখ আছে ছাগলদের, বুঝছেন।
হুম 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 হুম
তারপরে এই যে ভিটামিন হলো ইয়ের অভাবে রাত কানা হয়।
হুম হুম,
তারপরে আবার পিঙ্ক, এই যে আই কি যেন বলে একটা, আমার স্মরণ নাই, ওই চোখে পরে পরে পর্দা পড়ে, পিঙ্ক আই না কি বলে, যাই হোক, ওটাও একটা অসুখ।
আচ্ছা আচ্ছা, চোখ ঘোলা হয়ে যায়, পর্দা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা, ওটা একটু অসুখ,
অনেক অসুখ আছে ভাই। তারপরে যে অকালে গর্ভপাত হওয়া, মানে বয়স হয় না অযথা ডেলিভারি হয়ে গেছে, এটাও একটা সমস্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অসুখ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, <laughs> অনেক সমস্যা আছে,
এরকম অনেক সমস্যা। হ্যাঁ, জ্বর সর্দি তো এটা হলো স্বাভাবিক লাগে আছে, সর্দি জ্বর কাশি ঠান্ডা অনেক অসুখ।
জি জি জি,
এগুলো কি আপনার সাপোর্ট দিয়ে একটা খামারি টিকে থাকতে হয় ভাই।
বুঝতে পারছি,
যে যতক্ষণ শিখবে সে ততক্ষণ টিকবে। ছাগল সেক্টর হলে এটা হলো প্রধান।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
আপনি শিখবেন না, আপনি টিকতে পারবেন।
বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা সাকিব ভাই, এই যে আপনার ছাগলগুলো গত প্রতিবেদনে আমরা যেভাবে ছাগল দেখাইছিলাম, তো আপনার ছাগলগুলো অনেক মোটা তাজা, হ্যাঁ, তো এই সকাল থেকে একেবারে বিকাল বা সন্ধ্যা পর্যন্ত আপনার আমাকে একটু খাওয়ার তালিকাটা দেন ভাই।
জি ভাই, খাবার তালিকা আমি সকালে এদেরকে দানাদার খাবার দেই, খড় কাটে দেই, তার সাথে চিটাগুড় যেটা লালি বলে এটা খাওয়াই, তার সাথে আপনি ডাবলি বুট দেই, তার সাথে ছোলা বুট, এই যে বুটের ছোলা, গমের ভুসি, আর খড়, চিটে গুড়, এগুলি দিয়ে আমি সুন্দর করে এদের মাখায় দিই।
কি? আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, আচ্ছা,
এরা সকালবেলা সুন্দরভাবে খাওয়া দাওয়া করার পরে দুপুরে হয়তো বা
না এই যে যেটা মাখায় দিলেন, এটা কি একবারে পানি দিয়ে মাখায় দেন না শুকনা শুকনা?
হ্যাঁ হ্যাঁ পানি দিয়ে মাখে, শুকনা দিলে অনেক সমস্যা হয়, কাশি হয়, ছাগলে গলায় আটকে যায়, কিংবা আপনার হজমের সমস্যা হয়, কিংবা পেটে মনে করেন গ্যাস হয়।
আচ্ছা, জি
অনেক সময় ছোটো বাচ্চারা হয়তো গলায় আটকে যায়, মানে মৃত্যুর শরণাপন্ন হয়ে যায়।
জি জি, হ্যাঁ,
শক্ত তো এগুলো ভুসি, এগুলি পানি দিয়ে মাখলে নরম খুব সুন্দর হয়।
আচ্ছা আচ্ছা,
এগুলি ছাগল পেট ভরে খায়, এই তো দৌড়াদৌড়ি লাফালাফি করে। আবার দুপুরে এদেরকে আমি ঘাস অথবা লতা পাতা যেটুকুই পারি এগুলি যোগান দিয়ে দিই।
হুম হুম, জি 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 জি,
আবার বিকেলে তোলার আগ দিয়ে আমি এদেরকে ওই দানাদার খাবার আবার হালকা কিছু ওই মিক্স করে এদেরকে খাওয়াই দিয়ে ফেলি।
আচ্ছা, ঘাসটা দেন কখন?
ঘাসটা দিয়ে আমি দুপুরবেলা আমি লিপিয়ান যখন পারি লিপিয়ান দিই, আবার কাঁঠালের পাতা দিই, কিংবা যে কোনো লতা পাতা।
এটা কি ঘাস দেন আপনি?
ঘাস ছাগল হলো আপনার লতা পাতার পাগল। এই জিপটা হলো আপনার শাল বাকল লতা পাতা গুলঞ্চ এই ধরনের ঘাস খায় এরা
জীবন যাপন করে।
জীবন ধারণ করে। এদের প্রধান খাবারই এটে।
জি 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 জি,
এখন ছাগল যারা মাঠে চড়ে খায় এদের পছন্দ মতো বেছে বেছে খায়, কিন্তু এই জন্যই ছাগলগুলো অসুস্থ হয় না।
বাইসে বাইসে খায়।
আমরা তো সেভাবে খাওয়াতে পারি না। স্টল ব্রিডিংয়ে যখন ছাগল পালন করি তখন তো আমরা ওদের চাহিদা অনুপাতে খাবার দিতে পারি না। ওদের ক্যালসিয়ামের ঘাটতি, জিঙ্কের ঘাটতি, মিনারেল, ফসফরাস, হ্যাঁ এ ধরনের ক্যালসিয়াম, আয়রন, এ ধরনের অনেক কিছু সমস্যা হয়ে যায়।
জি,
সেগুলো আমার প্রাকৃতিক খাবার দেই বিভিন্ন, হ্যাঁ হ্যাঁ এগুলো করে কাভার করতে হয়।
খাবার করতে হয়। আচ্ছা, এই যে দানাদার খাদ্য, গমের ভুসি, অ্যাঙ্কারের ভুসি, ডাবলি, এগুলো একটা ছাগলের জন্য কতটুকু দেওয়া উচিত
জি ভাই, একটা ছাগলের জন্য ভাই বড় যাদের মানে বয়স এবং বডি অনুপাতে এদেরকে দিতে হবে।
বডি অনুপাতে?
কারণ ছোটো বাচ্চা তো আর 1 কেজি দেওয়া যাবে না।
না না,
আবার ওই বড় ছাগলও মানে যেতটুকু প্রয়োজন, হয়তো বা একটা ছাগলের হাইট ওয়েটে অনেক বড়, এদেরকে আমি হয়তো একটু খাবার দাবার বাড়াইয়া দিই।
হুম,
ফিক্সড করে রাখি না যে আমি এই মানে হাফ কেজি কি 500 গ্রাম দিয়ে ছাগল রেখে দেবো, তাহলে ছাগলের বডি আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে।
এখন এই খাবার দাবার সম্বন্ধে অনেক কৃপণতা করে মানুষ, খাবার দেয় না, ওই বকরি শুকে হাড্ডি সার হয়ে ভিতরে মনে করেন ওই বাচ্চার যে প্রযোজন ক্ষমতা হারে ফেলা দেয়, জরায়ু শুকে বকরি শুকে কাঠ আর কয় গা হয় না, ছাগল পালে লস খেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লস, হ্যাঁ,
ছাগলকে প্রচুর খাবার দিতে হবে, আমি না খাওয়াই ছাগলকে খাওয়াই, এই জন্যে আমার ছাগলগুলো মনে করেন এত সুন্দর এবং সুস্থ।
জি জি জি। তো বিষয় হচ্ছে ছাগল খামার করলে আপনাদের পাঠা লাগবে, মাস্ট একটা পাঠা লাগবে।
হ্যাঁ অবশ্যই
আর ছাগল খামার যারা করবেন বা ছাগল খামার করে একদম ধ্বংস হয়ে গেছেন, হ্যাঁ, ছাগল খামার করে আপনারা একবার ধ্বংস হয়ে গেছেন, তো আপনাদের উদ্দেশ্যে বলছি একবার ঘুরে যান আমাদের সাকিবের বাসা থেকে, এসে শিখে যান যে ছাগল লালন পালন আসলে কীভাবে করতে হয়।
অবশ্যই অবশ্যই,
তাই তো মোটামুটি ছিল আজকের ছোট্ট একটি প্রতিবেদন আমাদের সাকিবের।
হ্যাঁ।
তো ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।